এই ওকে আগলে রাখো না, Jim Roy পড়ে গেলে আমার অসুবিধা হয় যে আমার ভিউজ আসবে না।
আমি বানাচ্ছি দেখাচ্ছি সেই।
হ্যাঁ ঠিক আছে। সানরাইজ।
এ ওয়েট, সানরাইজ মশলা মা বলছিল চুরি হয়ে গিয়েছে কালকে রাতে। Hello guys, welcome back to another video of Jim রয়ের prank video expose. Jim Roy মানে ভাই ভিউজ, Jim Roy মানে কে এর ওপর ভিউজ। সো চলো গাইস, এখানে একটা ইউটিউব ভিডিও আছে যেখানে লেখা আছে যে সবাইকে ঝাল খাইয়ে দিলাম গরমে, আমার ওপর সবাই রেগে গেল, #Jim Roy official। চলো শুরু করা যাক। এ ভাই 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 ভাই, চারটে বাদর লাফালাফি করছে বাদর থেকে মানুষ করার জন্য। প্রথমে ভাই কোয়ালিটি বাইরে 240 আছে, সেটাকে আমি 300 করে দিই ভাই, ঠিক আছে, এটুকুনি বাদর থেকে মানুষ হয়ে যাবে এতে।
এই ওকে আগলে রাখো না, Jim Roy পড়ে গেলে আমার অসুবিধা হয় যে আমার ভিউজ আসবে না।
জিম রয়কে ভাই আগলে রাখো তোমরা, Jim Roy না থাকলে আমার ভিউজ আসবে কি করে ভাই?
Hello guys, welcome back to my channel. তো সবাই কেমন আছে? আজকে সবাই ভালো আছে, তোমাদের ভালোবাসা আমি খুবই ভালো আছি। প্র্যাঙ্ক ভিডিও নতুন বলতে চিল্লাচ্ছে ওইদিকে গাইস, মানে অনেকদিন পরে আজকে আমি আমার চ্যানেলে কোনো প্র্যাঙ্ক ভিডিও আজকে আপলোড দেবো, মানে আজকে আপলোড দেবো না, কালকে আপলোড দেবো। আজকে আমি বানাচ্ছি দেখাচ্ছি সেই।
হ্যাঁ ঠিক আছে। সানরাইজ।
এ ওয়েট, সানরাইজ মশলা মা বলছিল চুরি হয়ে গিয়েছে কালকে রাতে।
আজকে নিয়ে নিয়েছি আমি। হ্যাঁ, আজকে শুনতে পারো না, ওইদিকে এসছে ঝুড়ির উপরে প্র্যাঙ্ক। চলো তোমাদেরকে দিয়ে দেবো, দেবো। তো গাইস এখন মেশাচ্ছি ওই পাশে লোক
এই
দাঁড়া দাঁড়া, কিসের ভেতরে মিশাচ্ছে? স্টিং এর ওপর মিশাচ্ছে। দাঁড়া, পিওর ছাপড়ি ভাই। আমি এমনি ছাপড়ি বলি, তোমরা যতই গাল দাও আমায়, Jim Roy ফ্যান্সরা আমাকে গাল দিয়ে মেরে ফেলেছে আমি একবার ছাপড়ি বলেছি বলে। তোমরা কমেন্ট সেকশনে এখানে আমি লাগিয়ে দেবো একটু, দেখো দাও কেন ছাপড়ি বলছি তার মানে আমি এমনি ছাপড়ি বলি ভাই, স্টিং খাচ্ছে তার মানে ছাপড়ি। তোমরা যতই গাল দাও আমার কিচ্ছু এসে যেমন আমার ভিউজ আসলেই হলো ভাই, ঠিক আছে?
মেশাচ্ছি ওই পাশে।
আমি সত্যি বল দিলাম, আমার ভিউজ এলেই হলো সবার, আমার নাই। ভিউজ আসা নিয়ে দরকার।
আমি খাই না।
আমি এ এক মিনিট, মিশানোটা তো ভালোভাবে দেখালো না, ওইটা আগে দেখি।
এসছে বিশুদ্ধির উপরে প্র্যাঙ্ক। চলো
দাঁড়া দাঁড়া দাঁড়া, 1 সেকেন্ড। পড়লো কয়?
কোয়ালিটি এখনো বাড়াবো আমি ভাই, এইখানটা দেখবো কয় 100 1080 করলাম, সালাদা নেট শেষ হয়ে যাবে। স্লো মোশন মারি, দাঁড়া স্লো মোশন করবো কোনখানটা থেকে, এইখান থেকে, ঠিক আছে। তো একদম কমিয়ে দিই মাইনাসে, দেখবে গাইস পড়ছে কয়, মাল তো ভেতরে নাই, একটা ফুটা পড়েনি, ও একটু পড়েছে। এ কি দিয়ে দেখাবো আমি ভাই, আমার মাথা কাজ করছে না ভাই, পড়িনি ভাই ওইটুকু ঝাল আমি ভাই তিলক মেরে দেবো ভাই ওইটুকু ঝালে, মানে কি করে বুঝাবো দাদা দেখা। তো এতক্ষণ ধরে আমি করছিলাম ভিডিও এডিটিং, আর আমি দেখতে পাচ্ছি, আমি দেখে অবাক, 4 মিনিট, আমি তো 12 মিনিটের ভিডিও বানিয়েছি। আমি মানে রোল করে রেখে দিয়ে গেছি। এবার আমি যা স্ক্রিপ্ট ছিল ওই ছিল হ্যান ত্যান রিয়াকশন দিচ্ছিলাম, এসে দিকে এখন এডিট করতে গিয়ে দেখছি 4 মিনিট। হয়তো ক্যামেরা অফ হয়ে গেছিলো, কিন্তু কেন অফ হয়ে গেছে সেটা জানি না। অনেকে বলবে যে স্টোরেজ হয়তো ফুল হয়ে গেছে, না ভাই স্টোরেজের গাদা পড়ে আছে, বাট অফ হয়ে গেছে। আর একটা প্রবলেম হয়েছে ভিডিওটা, যেটা হচ্ছে জিমের যে ভিডিও ক্লিপটা আছে সেটা ভাই একদম কম, সাউন্ডই নাই ভাই। মানে এই কানের গোড়ায় যদি ফোনটা এরকম ধরো তাহলে শোনা যাবে না, আর যদি হেডফোন পরো তাহলে একটুখানি শোনা যাবে, আমাদের ভাই কিচ্ছু শোনা যাচ্ছে না, ঠিক আছে। তাও ভিডিওটাকে এডিট করে থেকে একটু পদে আনার চেষ্টা করেছি, একটু ভালো করার চেষ্টা করেছি। সো ভিডিওটা দেখো ভাই, হয়তো এই ভিডিওটা ভালো হয়েছে, মানে আমার অন্যজনের তুলনায় নয়, অন্যজনের তুলনায় এই ভিডিওটা অনেক হয়েছে, আমার নিজের তুলনায় এই ভিডিওটা ভালো হয়নি, হয়তো পরের ভিডিও ভালো হবে। সো ভাই সাবস্ক্রাইব করে দিও।